গাইস কমিউনিটিতে নতুন করে একটা নাটক শুরু হয়েছে যে নাটকের নামটা কিনা ফ্রি ফায়ার ধ্বংসের পথে এই নাটকের অভিনেতা হচ্ছে আমাদের কিছু কিছু আবেগি ভাই যাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই সো জিনিসটা তোমাদেরকে বোঝাই বলি রাইস্টার তালহা জ্ঞান ভাই মানে যারাই গেমটা ছাড়তেছে আমার পয়েন্টটা নোটিস কইরো তারা কি কারণে ছাড়তেছে আবার বুঝো গাইস এই যে যারা যারা ফ্রি ফায়ারটা ছাড়তেছে তারা কি কারণে ছাড়তেছে তাদেরকে ফ্রি ফায়ার থেকে টাকা দেয় না তাই ছাড়তেছে নাকি তারা ফ্রি ফায়ারের ভিডিও মেক করলে ভিউ পায় না তার জন্য ছাড়তেছে অ্যাকচুয়ালি কি কারণে ছাড়তাছে ওরা তো পার্টনার প্রোগ্রামেও নাই সো তারা গেমটা

তোমাদের কথাই এগ্রি এখন এখানে কিছু কিছু টিকটকার আছে যারা আবেগে উপ্লুত হয়ে কান্নাকাটি করে এমন এমন ভিডিও বানাইতেছে যে না ভাই আমি এক গেমে আসক্ত গেম আমি ছাড়তে পারবো না আমি তোমাদের মতো স্বার্থপর নাকি গেম আমার অনেক কিছু দিচ্ছে আমি গেম কখনো ছাড়তে পারবো না আমি বলবো কি রে ভাই গেম তোমার কি দিছে আমরা গেমের যতটুকু দিছি তার একশো থেকে এক পার্সেন্টও দেয় মানে আজব কারিগরেরা গেম বইয়ের আছে ওদের নতুন নতুন ইভেন্টের উপর গেম বইয়ের তোমাদের ডায়মন্ড টপ হবে কিভাবে ইনফ্লুয়েস করা যায় তার উপর গেম বইয়ের আছে তোমাদেরকে নিঃস্ব করার উপর এখন এই হ্যাকারের কথা ঠিক আজকে তিন চার বছর ধরে চলে আসতেছে কই এটা নিয়ে তো তারা কাজ করতে পারলো না তাদের কাছে ছিল তো শুধুমাত্র আমাদের একটাই আবদার কই কখনো তো তারা পূরণ করতে পারলো না অথচ তারাই হ্যাক প্যানেল কোড বিক্রি করে করে নিজেরা টাকা ইনকাম করতেছে এন্ড গেমের ইনভারমেন্ট নষ্ট করতেছে এই গেম তোমাদের ইমোশন নাকি এতে তাদের কিছু যায় আসে না ওরা শুধু দেখবে ওদের মার্কেটে কিভাবে শেয়ার বাড়বে সো ভাই আবেগ দিয়ে না বিবেক দিয়ে ভাবো তো আমি ডিরেক্ট বললাম গেম আমাদেরকে কিচ্ছু দিতে পারে নাই তো এখন কি আমরা অন্য গেমে যাবো না নাকি ফ্রি ফায়ার আমাদের ধৈরা বাইন্ধা রাখছে যে খেললে আমাদের এই গেমই খেলতে হবে ফ্রি ফায়ার তোমার ফেভারিট গেম হতে পারে কিন্তু তুমি একটা গেমার তোমার যে কোনো গেম খেলার রাইটস আছে লাইক আমি তোমাদের বোঝাই ধরো তোমার একটা গার্লফ্রেন্ড আছে তুমি ওকে সারা জীবন টাইম দিয়ে আসছো তুমি সব সময় ওর কথাই ভাবছো ওর যা দাঁড়াচ্ছে সব পূরণ করছো বাট ও যখন একটু বড় হইলো তখনও তোমার কোনো কথা করে না সে নিজের মতো চলে নিজের যা ভালো লাগে সেইটা করে এখন তুমি কি বলবা যে ভাই আমি এক নারীতে আসক্ত ও যদি আরেকজনের সাথে শুইতেও যায় তারপর আমি রাজি আছি অবভিয়াসলি না সো টিকটকার গুলো হলো ওয়ান কাইন্ড অফ ওদের মতো মানে এরা কি করবো ভাই সারা জীবন দাঁড়ায় দাঁড়া লবিতে ভিডিও বানায় আসছে না কখনো গেমের ভিতরে ঢুকছে না কখনো গেম খেলতে পারছে এদের দরকার ভিউ গেম দিয়েরা কি করবে তাই ধরো ওদের তো কোনো প্রবলেম হয় না ওরা ধরো যেটাতে ভিউ পাবে সেটা নিয়ে ভিডিও বানাবে কোনটা ঠিক বললো কোনটা বেঠিক বললো এটাতে তাদের কিছু যাই আসে না তো কথাগুলো লেজিট না মনে হইলে তুমি তোমার কমেন্ট বক্সে লেজিট কথাগুলো বলে যাও এন্ড কোথায় কোথায় ভুল বলছি ওইগুলো কমেন্ট বক্স একটু সংশোধন করে দিয়ে যায়। এন্ড সত্য একটা কথা বলি ভাই এই গেম থেকে তুমি কিছু আশা করো না এর থেকে ভালো যাও আমার পিন করা ভিডিওটা দেখো এন্ড আমাদের সাথে ফিউচারের জন্য দৌড়াও দেখবে ভালো কিছু করতে পারবা গেমে ইনভেস্ট না করে কোনো একটা ফান্ড ইনভেস্ট করো কারণ টাকা দিয়ে টাকা বানানো অনেক সহজ তো যাও আমার পিন করা ভিডিওটা দেখো অ্যান্ড বিবেক দিয়ে চিন্তা করো